আল্লাহ আমার হালিয়াকে নেখায়াত দান করুক আরো ইমানি মজবুতি দান করুক সে বলছে অসুবিধা নেই আমরা দেখতে থাকি কতক্ষণ সে থাকতে পারে আমার সর্বশেষ সন্তান হয়েছে গত মাসের দশ তারিখে সকল ডাক্তার সকল নার্স সকল তাইমা ওই বাড়িতে বাড়িতে গিয়ে ধরে দে এরা সবাই বলছে এই বাচ্চা সিজার সারা হবে না কেন কারণ তার বয়স সে অলরেডি ডেট পার করে ফেলছে চব্বিশ তারিখে ডেট ছিল আঠাশ তারিখে রেট ছিল সব ডেট ফেল এখন সে চার কেজির উপরে ওজন হয়ে গেছে এখন সে অলরেডি উল্টা বিস পজিশনে আছে। মানে বাচ্চা মাথা নিচের দিকে থাকবে সে উপর দিকে দিয়ে আছে। সুতরাং এই বাচ্চা স্বাভাবিকভাবে হওয়া সম্ভব না ওয়ান বাই ওয়ান ওয়ে একটাই রাস্তা সিজার করতে হবে আমরা বললাম কেন যদি বাচ্চা দুনিয়াতে আসার সময় না হইয়া থাকে তাহলে সে এই পজিশনে আসবে কেন উদাহরণস্বরূপ আমি ঢাকা টিকিট দেওয়ার সকাল দশটায় আমি কি এখন রাত সাড়ে গিয়ে আপনাদের টিকিট কাউন্টারে বসে থাকব কথা আমার টিকিট কখন আগামীকাল সকাল দশটা আপনারা উত্তর টিকিট কাটেন না ঢাকা দেবার তো ঢাকা দেবারে যখন টিকিট কাটেন তখন কি আপনারা একদিন আগে গিয়ে বসে থাকেন না আধা ঘন্টা পাঁচ মিনিট দশ মিনিট আগে যান তো এই বাচ্চা দুনিয়াতে আসার টাইম হলো উদাহরণস্বরূপ কালকে সকাল আটটায় এখন বাদে রাত সাড়ে এগারোটা ব্যথা উঠছে সমস্যা কি ব্যথা আসতে বাড়বে যখন তার সময় হবে পজিশনে আসবে এটা তো আপনি মানেন না আপনি তো জালেম নিয়ে ঢুকে দিয়েছেন চেক আপ সেখানে কো বাচ্চা অলরেডি কি হয়েছে উল্টে রয়েছে তো কি করতে হবো সিজার বাস সিজার করিয়া কিন্তু ওর আসার টাইম হয় নাই ও কি জন্য পজিশনে আসবে ও এখন কাইটুয়ে থাকবে সিটুয়ে থাকবে উল্টে থাকবে সে যখন দুনিয়াতে আসার টাইম হবে তখন সে পজিশনে আসবে সুম্মা সাবিলা ইয়া সারা তাকে দুনিয়াতে আস আনার মালিক কে দুনিয়াতে আসতে আমার দায়িত্ব এরা পর্যন্ত আমাদের দায়িত্ব না আমি আর আমার আহলিয়া আল্লাহ আমার আহলিয়াকে নেখায়াত দান করুক আরো ইমানই মজবুতি দান করুক সে বলছে অসুবিধা নেই আমরা দেখতে থাকি কতক্ষণ সে থাকতে পারে সে কতক্ষণ থাকতে পারে থাকুক না সমস্যা ইমাম সাহাবি যদি দুই বছর থাকতে পারে মায়ের ভেটে আমার বলা না হয় বারো মাস থাকলো আরে মাত্র নয় মাসে নয় এত টেনশন কি আলহামদুলিল্লাহ দেখি যে দশ তারিখে চব্বিশ তারিখ গেছে আঠাশ তারিখ উনত্রিশ তারিখ গেছে এগারো তারিখ সর্বশেষ ডেট দিছে দশ তারিখ রাত্রে দেড়টা বাজে আমার ছেলে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে নরমালে আমার স্ত্রী অসুস্থ আমার ছেলে অসুস্থ এই ডাক্তাররা যে বলছে সর্বশেষ এগারো দশ তারিখ রাত্রেও যখন চেক আপ করতেছে তখন এক ডাক্তারে একবার আমার আলিয়ার দিকে তাকা একবার আমার দিকে তাকা আপনারা কি এটা তো ডেট চলে গেছে এটা ওজন বেশি হয়ে গেছে এটা বিশ পজিশনে আছে এখনো চুপ করে বসে আছে আল্লাহ রলি মাথা উপরের দিকে দিয়ে বসে আছে মাথা নয় করা কল্লা দিতে পারে কিন্তু কল্লা জুকাবু না কল্লা নিচের দিকে আরে সুদা চুপচাপ বসে আছে কই এটা তো আসবে না আপনারা এখনো সিজার করেন না কা আমি বলছি আপনারা যে কাজ দিছে ওই কাজ করেন সিজার কর্ম কি কর্ম এটা তো আমাদের বিষয় আপনি টেনশন করেন না তো যেই নাসেরে আমরা দর্শি ওরে বলছি প্রয়োজনে আপনি টাকা বেশি নেবেন তো বুয়া বাচ্চা নরমাল হবে তো আমরা বাচ্চা নরমাল দেব ইনশাআল্লাহ তো ওই মহিলা বলছে ডাক্তাররে কয় ওনারা মরে গেলেও সিজার করবে না ওখান থেকে বের করে আনার এক থেকে দেড় ঘন্টার মাথায় বাচ্চা হয় আলহামদুলিল্লাহ এই পুরা সিজার পুয়া একশো পার্সেন্ট পুয়া সিজার আমার মায়েরা আমার বোনেরা এই সিজারের জন্য এক নম্বর দায়ী হইলো এই হলুদ মিড়িয়া গুজম মিড়িয়া আর দুই নম্বর দা হইলো দায় হইলো আমাদের শাশুড়ি আম্মারা এই জালে মারা নিজেরা পাঁচশ সাতটা সন্তান জন্ম দিছে একটাও সিজার করে নাই আর এখন নিজের ব্যাপারে নিয়ে এক মিনিট শবর্মে জা জামাইরে ধ্বংস করিয়ালাম তার ডাক্তার ঠিক করেন হসপিটাল ঠিক করেন গাড়ি ঠিক করেন মানি সাত মাস হওয়ার পর থেকে শুরু হয় গাড়ি ঠিক করা এরপরে সুদের উপরে টাকা আয় না শাশুড়ি আম্মার বালিশের নিচে বন্ধ তো আল্লাহ কয় আনা ইন্দা দন্নি আপনি তুমি আমার ব্যাপারে যেমন ধারণা করবা আমি তোমার সাথে তেমন মোয়ামলা করব। তুমি মনে করছো সিজার হবে না তোমার বাচ্চা হবে না এবার করো সিজার আর দুই নম্বর তিন নম্বর তাই হলো আপনারা শ্বশুর বাড়া আমরা এখন জামাই কিপটা না এই সমস্ত হসপিটালের ডাক্তারেরা শতকরা নিরানব্বই জন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে খোদা মানে ওরা যা বলে তা করে এদের নির্দিষ্ট কোনো গবেষণা নাই তো ওরা গবেষণা করে গবেষণা করে বাইর করছে যুবকেরা সবাবেরা তোমরা এমন বংশের মেয়েদেরকে বিয়ে করো যেই বংশের মেয়েরা সন্তান বেশি বেশি দেয়। তোমাদের সন্তান হলে। আমি মোহাম্মদের উম্মত বেশি হবে আমার উম্মত বেশি হলে কালকে আমতের মাঠে আমি অন্যান্য নবীদের সামনে ফখর করব গৌরব করব। যে আমি শুধু নামেই সাইয়দুল মুরসালিন না কাজেও সাইয়দুল মুরসালিন তোমরা দেড় হাজার মুসদ দিছো বিয়াল্লিশ হচ্ছেন উম্মতাই সব আমি মাত্র তেইশ বছর দাওয়াত দিয়েছি অগণিত যদি খ্রিস্টানরা এটা চায় না এজন্য বলে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট একটি হলে আর নয় আমি বলি মরি গেলে আরো ভালো হয় তোমাদের বুড়া বুড়ির কোনো সন্তানের দরকার নাই তোমরা বৃদ্ধ বয়সে একটা একটার গুমুত খাইবা কারণ খেদমতের কেউ নাই তো ছেলেও নাই মেয়েও নাই নাতিও নাই নাতকুরও নাই বাস সুললাম সুলা একদম খুললাম খোলা তোমাদের কিচ্ছু নাই সুতরাং এই এনজিওদের এই যে এই সিজার এই সিজার একশো পার্সেন্ট এটা করোনা ভাইরাসে প্রমাণিত হয়েছে করোনা ভাইরাসের সময় ডাক্তার তো দূরের কথা নার্স তো দূরের কথা হসপিটালের দারোয়ান পর্যন্ত আসে নাই তো তখন বাচ্চা হয় নাই কেমনি হয়েছে নর্মালি হয়েছে ডাইনিরা ছেলেরা বাড়ির বাড়ির মাঝখানে বাড়ির রাস্তায় এরকম মান্দার কাটা দিয়ে বেড়া দিছে দিয়া মারে কইছে খবর তোমার পান লাগবো তেন লাগবো সুপারি লাগবো সব আমরা এনে দেবো করের বাহিরে যাইবা না কার বো মরে গেছে কার বাচ্চা মরি গেছে তোমার দেখার টাইম নাই সাসা বঞ্জন বাঁচা নিজের চিন্তা করো ডাইনি পাওয়া যায় নাই নাচ পাওয়া যায় নাই ওই সময় কি স্বামী স্ত্রীরা আগ থেকে জানতো যে এই সময়ে বাচ্চা নেওয়া যাবে না তাইলে ওই সময় যে বাচ্চা হয়েছে বাচ্চাগুলো করতে গেছে এগুলো নর্মাল হয়েছে না পুরাটাই নর্মাল হয়েছে এখনো আপনারা হিম্মত করেন আমরা হিম্মত করি ইনশাল্লাহ আমার স্ত্রী যদি সন্তান প্রসবের সময় মারা যায় তাহলে আমার স্ত্রী শাহজাতের সব পাবে যদি আমার স্ত্রী মারা না দেয় আমার সন্তান মারা যায় আমার সন্তান আমাদের স্বামী স্ত্রীকে জান্নাতে নিয়ে যাবে যদি কোনোটা মারা না দেয় শুধু আমার স্ত্রী প্রসব বেদনা সহ্য করে প্রত্যেক প্রসব বেদনায় একটা করে কবুল হ্রদের সব পাবে আর সিজার করলে বাচ্চাও সবসময় অসুস্থ মাও সারা জিন্দিগির জন্য পঙ্গু কথা বলেন নাই আর টাকা তো গেছে পঞ্চাশ হাজার বিশ হাজার তিরিশ হাজার আপনারা দেখেন যাদের সিজার হয়েছে তারা আর যাদের সিজার হয় নাই তারা বাচ্চাও দেখেন মাও দেখেন দশ বিশটা করে তুলনা করেন তো দেখবেন যাদের সিজার হয় নাই সেই সকল মা হিষ্ট পুষ্ট সুস্থ পাঁচটা সাতটা দশটা বাচ্চা দিছে সুলো বাঁকে নাই কোমরও বাঁকা হয় নাই পিঠিও কোনো ব্যথা নাই আর যারা সিজার করছে এদের শতকরা শেখ পার্সনের এমন কোমর ব্যথা পৃথিবীর কোনো ডাক্তার কোনো ওষুধ ঠিক করতে পারে না এজন্য এই সিজারে যাবেন না তো ইনশাল্লাহ এগুলা এনজিওদের ষড়যন্ত্র আপনার আর আমার ইমান হরণ করার আরেক হাতিয়ারের নাম আমাদেরকে আল্লাহর গজবে নিপতিত করার আরেক হাতিয়ারের নাম সারা এলাকার মধ্যে বিভিন্ন এনজিও আছে এনজিও নন গভর্নমেন্ট অর্গানাইজেশন চিনেন এদেরকে বেসরকারি সাহায্য সংস্থা ব্রাক আশা কারিতাস ইউনিসেফ ইউএনডিপি হিট বাংলাদেশ গুড নিউজ বাংলাদেশ আর ডি আর এস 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 কে এস বুড়ো বাংলাদেশ পিজো বাংলাদেশ পেজ বাংলাদেশ প্রতিপন বাংলাদেশ প্রত্যাশী বাংলাদেশ পশিকা বাংলাদেশ ডাক বাংলাদেশ শিখ বাংলাদেশ শক্তি বাংলাদেশ মুক্তি বাংলাদেশ স্বনির্ভর বাংলাদেশ গ্যারামিন ব্যাংক বাংলাদেশ আছে না নাই পঁচানব্বই হাজার এনজিও আমি এখনো পঁচানব্বইটা বলি নাই পঁচানব্বই হাজার এনজিও নন গভর্নমেন্ট অর্গানাইজেশন বেসরকারি সাহায্য সংস্থা এগুলো শতকড়া সতে স বা হাজারে হাজার এগুলোর প্রতিষ্ঠাতা পরিচালক অর্থদাতা সব ইহুদি এবং খ্রিস্টানরা অর্থায়ন করে তারা হা আঞ্চলিক মাঠকর্মী আপনার ভাই আমার সাফা এরা হলো আঞ্চলিক মাঠকর্মী বাট আপনি খবর নিয়ে দেখেন শতকরা নিরানব্বই পার্সেন্ট এনজিও বিদেশি মদতের মাধ্যমে পরিচালিত পশ্চিমাদের অর্থায়নে পরিচালিত এরা কি করে বাড়িতে বাড়িতে গিয়ে ম্যান টু ম্যান ডোর টু ডোর ঋণ দেয় টিন দেয় গরু দেয় ছাগল দেয় হাঁস দেয় মুরগি দেয় কম্বল দেয় মশারি দেয় ওষুধ দেয় বই দেয় চাউল দে ডাউল দে তাবু দেয় কিস্তি দেয় কিস্তির মাধ্যমে ঘরের ভিতরে মিষ্টি ঢুকাইয়া আপনার বউটারে লইয়া উড়াল দেয় এটা হলো এনজিওদের শেষ টার্গেট শুরুর টার্গেট হলো যে কোনো মূল্যে মুসলিম নারীকে দইয়ুজ বানানো এরা রিচার্জ করে দেখছে এ দেশের মায়েরা দিনদার নামাজি ফরেজগার আল্লা আলী পর্দাওয়ালি মা আল্লাহ আলী ফরেজগার পর্দাওয়ালি নামাজি হইলে মায়ের গর্ব পবিত্র হয় মায়ের গর্ব পবিত্র হইলে ওই মায়ের গর্বে শেখুল হাদিস জন্ম হয় ওই মায়ের গর্বে শেখুল ইসলাম জন্ম হয় ওই মায়ের গর্বে হজতুল ইসলাম জন্ম হয় ওই মায়ের গর্বে শাহ দালাল শাহ ফরান খাজামখদ্দু ময়রুদ্দিন চিস্তি বাবা জুল শহীদ সৈয়দ আলী হামদানি নিজামুদ্দিন আউলিয়া কেরামত আলী জুন পুরী শাহ খান জাহান আলী জন্ম হয় এক একজনের হুঙ্কারে সুপার পাওয়ারের এর পেঙ্গে ব্যঙ্গে চুরে চুর মার হয়ে যায় এরা খবর নিয়ে দেখছে এই দেশের মানুষ দিনদার মুি ফরজগার আল্লাহ নামাজি হওয়ার পিছনে আলে মোলামাকে ভালোবাসার পিছনে ছেলে মেয়েকে হাফেজ আলে মুফতি মহাদিস মুবাল্লিক মুজাহিদ বানানোর পিছনে আরে নগরে মুসলমান শহীদ হয় আরে ভোলাতে হাফেজ শহীদ হয় আরে দেশের বিভিন্ন অঞ্চলে মুসলমানের সন্তান সাপলা চত্বরে এসে বিভিন্ন অঞ্চল থেকে অকাতরে প্রাণ দেয় বিভিন্ন হলুদ মিডিয়া গুজব মিডিয়া তত্ত্ব সন্ত্রাস মিডিয়া বাপমাকে গিয়ে বাধ্য করে আওয়ামী লীগ বাদ্য করে বিভিন্ন এজেন্সি ওয়ালার বাধ্য করে এই মুসলিম বাবা তোমার সন্তান শহীদ হয়েছে সাপলা সত্তরে এটার জন্য তুমি মুহিবব জুনায়েদ বাবু নগরীকে আসামি করো আল্লামা শফিকে আসামি করো হেফাজতে ইসলাম সংগঠনকে আসামি করে মামলা করে বাপ মা বলে অসম্ভব আমার ছেলে শহীদ হয়েছে আমি ধন্য এবং ধন্য আগেও ধন্য পরেও ধন্য কি কারণে সন্তানও শহীদ হইতে চায় বাপমাও মামলা করতে চায় না এর অন্যতম কারণ এই বাপমা এবং বাপমায়ের সন্তান সকলের মা পর্দাওয়ালি নামাজি আল্লাওয়ালী এরা তৈয়ুস ছিল না তৈয়ুস না থাকার কারণে এদের গর্ব পবিত্র এই কারণে এদের গর্বে আল্লাহর বাইরুসেন হাফেজ হুসে আলেম হুসে হাফেজ আলেম হয় নাই কিন্তু ইমান হারাইতে রাজি না হকপন্থী ওলামা কেরামের বিরুদ্ধে আল্লামা শফি আল্লামা আল্লাহ বাবু নগরি রাহিম এরা আল্লাহর জমিনে আল্লাহর রসুলের ইজ্জত রক্ষার্থে কি করছে আন্দোলন করছে সেই আন্দোলনে আমার সন্তান মারা গেছে এই আলেমদের বিরুদ্ধে যদি আমি মামলা করি তাহলে আমারও ইমান চলে যাবে মায়ের গর্ব যেমন সন্তান তোমার নাম কি ফলে পরিচয় ফল দিছে যেমন বুঝতে পারবা গাছ এটা তেমন আমরা আমার সন্তান শহীদ হইছে এটা আমরা নারাজ না আমরা বরং খুশি আলহামদুলিল্লাহ